প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে সকল শিশুর শারীরিক ও মানসিক বিকাশের কথা মাথায় রেখে জীবন চেতনা গ্রুপের সহযোগিতায় ছোট ছোট দেব শিশুদের ধর্মের বাঁধন ভেঙে সকল শিশুর মা হয়ে কলেজ পড়ুয়া ছেলে অঙ্কিতের অভিনব জন্মদিন পালনে নজির গড়লেন যোগা শিক্ষিকা পম্পা রায়। এদিনের অনুষ্ঠানে খাবার, খাতা, পেন, বই, ফলের গাছ বিলির পাশাপাশি শরীর স্বাস্থ্য, মন মনোবিকাশে অভিভাবকদের পরামর্শ দেন বিশেষজ্ঞরা। এদিনের অনুষ্ঠানটি আয়োজিত হয় হাওড়া জেলার নবান্নের নিকটবর্তী এলাকা বেলেপোলের ক্রসিংয়ে অবস্থিত তালপুকুর সেবা সংঘের মা কালী মন্দিরের আটচালায়। সাধারণ স্বাস্থ্য পরীক্ষা শিবিরে বিশেষজ্ঞ ছিলেন মনসিত জানা, শিশু বিকাশ মনোবিদ ডক্টর সুস্মিতা সাউ দাস, শিশুদের সুঠাম গঠন ও সুষম খাদ্যাভ্যাসে ছিলেন ডক্টর সৌরভ চ্যাটার্জি।
দাদা দাদা
এছাড়াও এই অভিনব জন্মদিনে অনুষ্ঠানে অংশগ্রহণ করেন জীবন চেতনা গ্রুপ, তালপুকুর সেবা সংঘ, হাওড়া শিবপুর গ্রুপ, আকাশ নার্সারির এস কে আকাশ, রাজু সরকার, সুপর্ণা দে প্রমুখ।
আপনার কি মনে হচ্ছে আজকে এই যে ডাক্তারবাবুরা এসেছেন, তিনজন গুণী ডাক্তারবাবু, তাদের যে ব্যবহার বলুন, তাদের মানসিকতা বলুন, তাদের ট্রিটমেন্টের ব্যাপারগুলো যে আপনাদের কাছে তুলে ধরলো, সেটা কতটা মনে হয়েছে যে আপনার বাচ্চার জন্য উপকৃত?
অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
এই যে আপনাকে যেমন বললে যে একটা কৃমি রোধের জন্যে যে চটি পরে থাকা, এটা আপনি কি আগে জানতেন?
না, আমি আগে জানতাম না।
যে আমরা খালি জানি বাইরে বাইরে চটি পরতে হয়।
আমরা বাইরে বেরোলে জুতো পরতে হয়, হ্যাঁ।
ডাক্তারবাবু যেটা বললেন যে রোগটা পেটে হয়ে গেছে সেটার জন্য ওষুধ আছে, কিন্তু তারপরে যাতে না আর কোনো দিন হয় সেটার জন্য কি বললেন, চটি পরে থাকা।
হ্যাঁ হ্যাঁ, সবসময় জুতো পরে থাকি।
তাহলে সেটা কি আপনি মানবেন?
সেটা মানতে হবে ভালো করতে গেলে।
তাহলে আপনার আজকে সুযোগ্য ছাত্রের জন্মদিন উপলক্ষে পম্পারায় যে আয়োজনটা করেছে, আপনি কতটা মনে করছেন সাকসেসফুল কাজটা?
নমস্কার, আমি শান্তনু চন্দ্র, হাওড়া স্পোর্টস ক্যারাটে অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট। হাওড়া ডিস্ট্রিক্টের সমস্ত ইংরাজি মাধ্যম স্কুলের সঙ্গে আমাদের যোগাযোগ। আর আজকের যে অনুষ্ঠানটা, অঙ্কিত রয় আমাদের খুবই সুযোগ্য ছাত্র, প্রিয় ছাত্র, তার জন্মদিন উপলক্ষে তার বাবা মায়ের যে উদ্যোগ, তার মায়ের যে উদ্যোগ, আমি সাধুবাদ জানাই এই উদ্যোগকে। এইরকম ধরনের উদ্যোগ যেন প্রত্যেকটা মানুষের মনে হয় এবং প্রত্যেকটা মানুষ যেন সাধারণ মানুষের পাশে এভাবে দাঁড়াতে পারে। আমি আজকে সকাল থেকে এই প্রোগ্রামটায় ছিলাম মূলত এবং বিভিন্ন মানুষের বক্তব্য শুনলাম। বক্তব্য শুনে দেখলাম অনেক কিছু জানার আছে, অনেক কিছু শেখার আছে। বিশেষ করে বাচ্চাদের এই মোবাইল আসক্তর ব্যাপার এবং বাচ্চাদের কন্টিনিউ টিভি দেখার ব্যাপার, বাচ্চাদের খেলার মাঠে না যাওয়ার ব্যাপার। আমি নিজেও একটা কথা সব জায়গায় বলি, সমস্ত স্কুলের বাচ্চাদের বলি, game is the part of education, karate is part of education. সমস্ত সাবজেক্ট এখন সাবজেক্টের মতো ক্যারাটেও একটা সাবজেক্ট এবং খেলাধুলোর মাধ্যমেই কিন্তু আমাদের মানসিক বিকাশ সম্ভব। তার জন্য আমরা প্রত্যেকটা বাচ্চাকে উৎসাহিত করব যাতে খেলাধুলো করে জীবনের মূল লক্ষ্যে সবাই পৌঁছতে পারে, প্রতিষ্ঠিত হতে পারে। আর আজকের এই উদ্যোগকে আমি বারে বারে সাধুবাদ জানাই।